নমস্কার, দু হাজার পঁচিশ উমানন্দ শাস্ত্রীর তরফ থেকে সকলকে, আমার সকল ভিউয়ার্স এবং ফলোয়ার সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বছরটা সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক। আসি, প্রথমেই বলেছি, প্রত্যেকটি ভিডিওতে বলছি, আবারও বলছি, নিজের ব্যক্তিগত ছক আপনার জ্যোতিষকে একবার বিচার করিয়ে নিন, তাতে ভালো হবে। আমাদের যারা আমরা রাশিফল বলি, এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড না, এটা ওভারঅল একটা হিসাব। আসি সিংহ রাশি দু হাজার পঁচিশ। সিংহ রাশি দু হাজার পঁচিশ কি যেতে পারে? সিংহ রাশি যাদের কেস কামারি চলছে, আইনি ঝামেলায় যারা জড়িয়ে আছেন, এবছরে কিছু না কিছু ভাবে আপনার পক্ষে কিছু রায় আসবে। কেস কামারি যারা আইনি ঝামেলায় আছেন তাদের পক্ষে, আপনাদের পক্ষে কিছু রায় আসবে, শুভ ফল লাভ হবে। আইনি ঝামেলা থেকে কিছু না ভাবেও আপনি কিছু ভালোও মুক্তি পেতে পারেন। অতএব এই ঝামেলা যাতে আরও বড় প্রাপ্তি না হয়, আপনার উচিত আপনার এখনই কোনো ভালো জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেওয়া, মাথা ঠান্ডা রাখা, কাঁচের গ্লাসে জল পান করুন, কাঁচের গ্লাসে জল খেতে হবে, বোতলে জল খাওয়াটা ত্যাগ করুন, কাঁচের গ্লাস ব্যবহার করুন। এটা সাইকোলজি ট্রিটমেন্ট, অন্য কোনো কিছু না। কাঁচের গ্লাসে জল খান, মাথা ঠান্ডা রাখুন। আইনি ঝামেলা যদি বাদ দেওয়া যায়, অর্থ প্রাপ্তি হবে, অর্থ প্রাপ্তি হবে। কর্ম সংক্রান্ত আপনাকে লোক চিনবে, আপনাকে জানবে। দু হাজার পঁচিশ আপনি একটা পরিচিতি লাভ করবেন। সব সময় যে শুভ জিনিসের ওপরেই পরিচিতি পাওয়া যায় এটা কিন্তু ঠিক কথা নয়। পরিচিতির জন্যে কিছু নেগেটিভ দিকও আপনার থাকবেই। অতএব সেটাকে নেগেটিভটাকে নেগেটিভভাবে রেখে আপনি পজিটিভভাবে এগিয়ে চলুন। মা কালীর আরাধনা করুন, মা কালীর আরাধনা করুন। আপনাদের যাদের সিংহ রাশি, যদি কোনো মানসিক থেকে থাকে এই বছরে মিটিয়ে ফেলুন। ঈশ্বরের প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন, ঈশ্বর প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন, মানসিক মিটিয়ে ফেলুন, মা কালী আরাধনা করুন, দেখবেন শুভ ফল প্রাপ্তি হবে। একদম রেড কালার, প্রিয় রেড কালার, লাল কালারকে গুরুত্ব দিন, নিজের জীবনযাত্রার উপরে লাল রঙের প্রভাব বিস্তার করুন, দেখবেন দু হাজার পঁচিশ আপনার জীবনে আনন্দ বহন করেছে।